সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ফুড প্যারাডাইসের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের নিয়ে চলে আসলাম বেদানা লিচুর বেডে, দিনাজপুর থেকে সরাসরি ভিডিওটি করছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে যে সারি সারি লিচুর চারাগুলো আছে, এগুলো সম্পূর্ণ বেদানা লিচুর চারা। আপনাদের একটা জিনিস আমি প্র্যাকটিক্যালি দেখানোর জন্যই মূলত এই ভিডিওটা করা। সেটা হলো আপনারা দেখেন আমার লেফট সাইডে, আমার বাম দিকে কিছু বেদানা লিচুর চারা আছে। এটা কেবল আমরা এবছর গুটি কলম করা হয়েছে, এবছর আমরা প্রসেসিং করে এটা লাগানো হয়েছে। এরপরে গত বছর যেটা লাগিয়েছিলাম আমরা, দেখেন যে গত বছর এই চারাগুলো আমরা লাগিয়েছি। এই চারার থেকে হাইট আপনাদের দূর থেকে যদি দেখেন, এই চারার থেকে হাইট দেখেন, এই চারাগুলো অনেক বড়। তারপরের বছর যেগুলো করেছি সেগুলো এই চারাগুলোর বয়স হচ্ছে 2.5 থেকে 3 বছর প্রায়। আর এই বছর যেগুলো আমরা দেশব্যাপী ডেলিভারি দিয়ে থাকতেছি সেটা হচ্ছে এই চারাগুলো, এইগুলো প্রায় 3 বছর 3.5 বছর এরকম বয়স। তাহলে আপনাদেরকে আমি যে জিনিসটা দেখাইলাম যে পর্যায়ক্রমে আমরা কিভাবে দেখেন যে এই চারাগুলো কিন্তু আমরা এখন এই বছর বিক্রি করব না, এগুলোও বিক্রি করব না, এই বেডের চারাগুলোও বিক্রি করব না। এই তিনটা বেডের আমাদের পর্যায়ক্রমে এগুলো সময় দিব এবং এই চারাগুলোর বয়স যখন হবে, বড় হবে, তখন আমরা এই চারাগুলো বিক্রি করব। আর এই চারাগুলো এবার আপনার হচ্ছে উপযুক্ত এই চারাগুলো বিক্রির জন্য। ঠিক সেভাবেই আপনারা দেখেন যে এই পাশে লিচুর চারা, এটা আরেকটা প্রজাতি, এটা কাঁঠালি লিচুর। আপনারা দেখেন যে কাঁঠালি লিচুর চারাটা এইভাবে করেই রাখছি। এইখানে কেবল এবছর আমরা গুটি কলম করে কেবল আমরা প্রসেসিং করে ব্যাগের মধ্যে করে আমরা এখানে রেখেছি। এই ব্যাগ থেকে তারপর আমরা এটা মাটির টবে দিব। আপনারা এখানে দেখেন যে এই যে মাটির টবগুলো দেখা যাচ্ছে, এই মাটির টবে দিব। এরপরের বছর আবার অপেক্ষা করব এবং ফাইনালি আপনারা যে দেখতে পাচ্ছেন এখানে চারাগুলো, এই চারাগুলো আমরা বিক্রির উপযোগী, আমাদের এই চারাগুলো আমরা বিক্রি করে থাকব। আপনাদের একটা কথা বলে রাখি, আসলে এই দেশের এই কয়েকদিন খুব খারাপ অবস্থা ছিল, পরিবহন ব্যবস্থাও ভালো ছিল না, রেগুলার পরিবহন যাচ্ছিল না, এজন্য আমরা লিচু চারাগুলো ডেলিভারি দিতে পারিনি। আশা করি আজকে থেকে আমরা শুরু করেছি আবার লিচু চারা দেশব্যাপী ডেলিভারি দেওয়া। আমাদের কাঙ্ক্ষিত অর্ডারগুলো এখন দিবেন। এই সময় যেহেতু মাটিতে পর্যাপ্ত পরিমাণ রস আছে, মাটি অনেক রসালো প্রাকৃতিক সার মাটির মধ্যে বিরাজমান, এই জন্য আমি মনে করি যে এই মৌসুমটা, এই সময়টাই লিচুর চারা রোপণ করার একটা উপযুক্ত সময়। আর আমাদের দিনাজপুরের যদি আপনি কথা বলেন যে দিনাজপুরের সবথেকে বেস্ট আমি বলি যে লিচুর চারা হচ্ছে বেদানা লিচু। এই চারাটা মিসিং হয় না, ইয়ার মিসিং হয় না, এটা প্রতি বছরই আমাদের এই লিচুর ধরে কম বেশি। এবং এই লিচুটা এতটাই সুস্বাদু যে সবার কাছে এটা খুব একটা জনপ্রিয় এবং খুব প্রিয় একটা লিচুর স্থান অধিকার করে রেখেছে সকলের মনের মধ্যে। আর এই লিচুটা আমাদের সর্বোচ্চ এই বছর 15 টাকা 16 টাকা পর্যন্ত পার পিস দাম গেছে। তাতেই বোঝা যায় যে এই লিচুটা অনেক মূল্যবান একটা লিচু। বাণিজ্যিকভাবে এই লিচুটা যদি আপনারা চাষ করেন তাহলে আশা করি যে কৃষকরা লাভবান হবেন। আর আপনার অন্যান্য লিচুর চারা যেরকম বোম্বে, মাদ্রাজি, এগুলো এভেলেবেল, এগুলোর সেরকম আপনার হচ্ছে দাম থাকে না। আর এখানে যে লিচু চারাগুলো সামনে দেখছেন এগুলো কাঁঠালি লিচুর চারা। এই কাঁঠালি লিচুগুলো আসলে এটা লেট ভ্যারাইটি, বাড়ি জাতের মতোই বলি, বা যেরকম আপনার বাড়ি ফোর আম বা অন্যান্য যে আশিনা, যদি আমাদের বাংলাদেশের আমের কথা বলি যে আশিনা আম সবার শেষে হয়, সেরকম বাড়ি জাতের আমগুলো যেরকম লেটে হয়, এই কাঁঠালি লিচু ঠিক সেভাবেই আমাদের সবার লেটে এই কাঁঠালি লিচুগুলো হয়। কিন্তু যদি আপনি বলেন স্বাদের দিকটা বিবেচনা করতে, তাহলে স্বাদের দিকে বিবেচনা করলে সর্বশ্রেষ্ঠ দিনাজপুরের মধ্যে সবথেকে বেস্ট লিচু হচ্ছে আমাদের এই বেদানা লিচুর চারা। তাহলে যদি আপনারা আমাকে বলেন যে ভাই বা স্যার আপনার কাছে আপনি বলেন যে কোন লিচুর চারাটা সব থেকে ভালো হবে, তাহলে আমি সবসময় প্রোভাইড করব এই বেদানা লিচুর চারা নেওয়ার জন্য। তো আপনারা আমাকে সাধারণত আমি সারা দিনে একটু ব্যস্ত থাকি, বিভিন্ন কাজের মধ্যে ব্যস্ত থাকি। যদি আপনারা লিচু নিয়ে যে কোনো পরামর্শ থাকেন, আমার কাছ থেকে লিচু চারা নেন অথবা না নেন, লিচু গাছ এবং লিচু বাগান নিয়ে যদি কোনো পরামর্শ থেকে থাকে তাহলে আপনারা নির্দ্বিধায় আমাকে সন্ধ্যার পরে ফোন দিতে পারেন। আমি আপনাদেরকে এই বাগান সম্বন্ধে যদি আমার যে যতটুকু অভিজ্ঞতা আছে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এবং আমি আশা করি একটা ভালো পরামর্শ দেওয়ার চেষ্টা করব। আমি আমার কাছ থেকে একটা ভালো পরামর্শ পাবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এই পর্যন্ত। আগামীতে আবার হয়তো অন্য একটা প্রজাতির চারা নিয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম।